২৫ থেকে ৩৫ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে জেনারেল ওয়াকার, ৬২৭ জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন, কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে? আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে, আপনারাই পার করে দিয়েছেন। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে জেনারেল ওয়াকার আপনি নিজে সংশোধিত হন, নাহলে আপনি বিদায় হন, নাহলে আপনি নিজেই রাজসাক্ষী হয়ে যান। আপনি বলেন যে আমি এই শেখ হাসিনার আমলের যত গুম খুন যা কিছু হয়েছে, কিভাবে আদেশ গেছে, এই জুলাই বিপ্লবের ছাত্রদের উপরে সেনাবাহিনী কার আদেশে কিভাবে গুলি চালিয়েছে, আমি কোন প্রেক্ষাপটে আদেশ দিয়েছি, আমি সে বিষয়গুলো বলতে চাই। আমি রাজসাক্ষী হতে চাই। আমি একজন মুসলমান হিসেবে আমার মৃত্যুর পরে যেন আমার জবাবদিহিটা সহজ হয়, সেই দায় থেকে আমি মুক্তি নিতে চাই। আমি কথা বলতে চাই। আগ্রম বাগ্রম করে, গালাগালি করে, এখানে জাল ওইখানে ফেলে, এখানে রং ওইখানে লাগায়, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিভ্রান্ত করতে চাচ্ছেন স্বয়ং সেনাপ্রধান। দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মান রক্ষার্থেই আমি কাজ করছি, অন্তত এটা আমি দাবি করতে পারি। এবং ২৫ থেকে ৩৫ জন অপরাধী কর্মকর্তাকে বাঁচানোর জন্য জেনারেল ওয়াকার গং যা করছেন, সেটি পুরো সেনাবাহিনীর সম্মানকে ভুলুণ্ঠিত করছে। বারবার বলছি, এটি পুরো সেনাবাহিনীর সম্মানকে ভুলুণ্ঠিত করছে। বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, সেনাবাহিনীর মধ্যে যেন চেইন অফ কমান্ড ভেঙে না পড়ে, সেনাবাহিনীর মধ্যে যেন একটা স্ট্যাবিলিটি থাকে। কিন্তু আপনারা মিথ্যা বিবৃতি দেবেন, আপনাদের নৈতিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছেন আপনারা এই জাতীয় বক্তব্যের মধ্য দিয়ে। তো এই যে দ্বন্দ্বের জায়গাটা, এই দ্বন্দ্বের জায়গাটা থেকে জেনারেল ওয়াকার চাচ্ছেন যেন ফৌজদারি কার্যবিধির যেই ধারাটা আছে যে সরকারের অনুমতি ছাড়া তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, তারা মূলত সুপিরিয়র রেসপন্সিবিলিটি বলে যে বিষয়টি বলা হচ্ছে তিনি সেটাকে ওভারলুক করতে চাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন তারা আদেশ পালন করেছেন, সেই আদেশ পালন, যেমন ধরেন এই দায় থেকে তো ওয়াকার সাহেব মুক্ত না, ওয়াকার সাহেবের আদেশেই তো এত সব ঘটনা ঘটেছে। তো বিশেষ করে জুলাই বিপ্লবের যে ঘটনাগুলো, তিনিও তো আদেশপ্রাপ্ত হয়েছেন হাসিনার থেকে, তো মানে তিনিও কিন্তু দায়মুক্ত না। তিনি যদি বলেন যে আমি তো কমান্ড ফলো করছি প্রাইম মিনিস্টারের, প্রতিরক্ষা মন্ত্রীর, সেই দায় থেকেও তিনি কিন্তু মুক্ত থাকতে পারবেন না। তো নিজের পিঠ বাঁচানোর জন্য তিনি এখন নানা ধরনের ঘোর পাকাচ্ছেন, নানাভাবে সেনা কর্মকর্তাদের বিভ্রান্ত করছেন। আর বিশেষত এই যে ঘটনাটা, যে ধরেন স্টাডি সার্কেলে যেখানে প্রায় 400-500 অফিসার উপস্থিত, ওরকম একটা অনুষ্ঠানে এই জাতীয় বক্তব্যের পরে সেটি বলা হয়নি, সেটি মিথ্যাচার, মিথ্যা কথা, এইভাবে এরকম যে মিথ্যাচার করতে পারে জেনারেল ওয়াকারের এই আইএসপিআর, এটিতে আমি খুব বিস্মিত। আমার মনে হয় যে কর্নেল সামিকে দ্রুত প্রত্যাহার করে নেওয়া উচিত এবং তার কাছে জবাবদিহি চাওয়া উচিত কেন একটা সেনা কর্মকর্তা হয়ে এরকম একটি মিথ্যাচার তিনি করলেন। এই ভদ্রলোকের নাম হচ্ছে তোফায়েল, র্যাবের সাবেক ADG brigadier general Tofail Mostafa, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে স্যাংশনের যে তালিকা, সেই তালিকায় কিন্তু এই তোফায়েল মোস্তফা স্যাংশনভুক্ত, অর্থাৎ র্যাবের সহ যে সাতজনকে স্যাংশন দিয়েছিল মার্কিন কর্তৃপক্ষ, সেই তালিকায় কিন্তু এই অপরাধী আছেন। এই অপরাধী ব্যাপারে এরকম একটা স্যাংশন পাওয়া একটা সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত একজন ব্যক্তি এখনো সেনাবাহিনীর কর্মকর্তা, এবং সেরকম একটা স্টাডি সার্কেলে সেনা প্রধানকে এই জাতীয় একটা সেট অফ কোশ্চেন করতে পারে। এবং আমি যতটুকু খোঁজ নিয়ে জানলাম, এই তোফায়েল মোস্তফা এখন হচ্ছে সাভারের স্টেশন কমান্ডার। তো কি মানে আন্তর্জাতিক এই স্যাংশন পাওয়ার পরেও তারে কেন আগলায় রাখা হচ্ছে? আপনাদের নির্দেশে গুম খুনের সঙ্গে যুক্ত ছিল এই জন্য? আপনার আম্মা, আপনার আম্মু, আপনার প্রিয় অভিভাবক তার নির্দেশে খুন করছে, এই জন্য তাকে আপনারা পুষতেছেন? সে স্টাডি সার্কেলে বসে 400-500 অফিসারের সামনে বুক ফুলিয়ে এই প্রশ্ন করতে পারে যে ইন্ডেমনিটির বিষয়টা আনতে পারে? আপনি তারপরে নাটক করে বলতে পারেন যে তোমাদের কেমন লাগবে তোমাদের ভাই বেড়াদারদের কি বলে প্রিজন সেলে করে নিয়ে গেলে। জুলাই বিপ্লব পরবর্তী জেনারেল ওয়াকারের যে ভূমিকা এবং বর্তমান সময়ে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, আমি আপনাদেরকে দুটো ক্লিপ দেখাতে চাই। একটা হচ্ছে 5ই আগস্ট 2024-এর একটা ক্লিপ, আপনারা যদি দেখেন সেই ক্লিপটা একটু শোনেন।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি।
তো মাননীয় প্রধানমন্ত্রী ৫ই আগস্টেও আছে এবং তার আগে তার হাতের একটা ভঙ্গি দেখবেন, এই মানে এক ধরনের হতাশা, এটা এই সাইন ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে একদম হতাশা। তো যদিও সেটা মিথ্যা কথা, হাসিনা পদত্যাগের কথা বলেছে, পরে তার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তারপর পরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার কি বলবো, মানে আমার বলতে বিন্দু মাত্র কোনো দ্বিধা নাই। এই যে ৫ই আগস্ট ২০২৫-এর এই বক্তব্য, তারপরে ধরেন September, October, November, December, January, February, ৬ মাসের মাথায় আপনারা জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার বলার স্টাইল জাস্ট একটু।
যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, It is a discipline force. Discipline force K discipline থাকতে দেন। অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। দেশ, police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে।
RAB, BGB, DGFI, NSI panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না।
বুঝতে পারছেন দর্শক, জেনারেল ওয়াকারের 6 মাসের আগের বক্তব্য এবং 6 মাসের পরের বক্তব্যের যে ফারাকটা, যে গ্যাপটা, দয়া করে আপনারা যদি আবার যদি শুনে, টেনে যদি শুনে দেখেন, দুটো বক্তব্যই পাশাপাশি আছে, আপনারাই আপনাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো এখন ধরেন ওনার মাথার মধ্যে কিন্তু এই যে দায়মুক্তি, ইনডেমনিটির বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই আছে এবং আন্ডারমাইন করা যাবে না। অর্থাৎ ডিজিএফআই, এনএসআই বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, গুম খুন এসব কথা বলে, তিনি আবার কথা যদি বলতে যেও তিনি স্লিপ করে গেছেন, তিনি ঘুরিয়ে ফেলেছেন কথাকে, অনেক কায়দা কানুন করে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন সেই কথাটাই হচ্ছে যে যারা গুম খুনের সঙ্গে যুক্ত তাদেরকে অনেকটা ইনডেমনিটি দিতে হবে, কারণ তারা সুপিরিয়র এর আদেশে এই কাজ করেছেন, তারা আদেশ পালন করেছেন। এবং আপনি যদি দেখেন যে এখানেও কিন্তু মিথ্যাচার, ধরেন হাসিনা আমলে 2009 থেকে এ পর্যন্ত যেসব সেনা কর্মকর্তারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারেও আসলে কোনো কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে হাসিনার যে রায় দিয়েছেন সেটা ঠিক আছে শতভাগ, মানে হাসিনার দেয়া সবকিছুই ওয়াকারের কাছে একেবারে মানে কি বলবো ঐশী বাণী, ঐশী গ্রন্থের মতো বাণী, যে এগুলা কিছু করা যাবে না। আর গুম খুনের সঙ্গে যারা যুক্ত, হাসিনা নির্দেশে যারা সাধারণ মানুষকে নিষ্পেষণ করেছে, গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার রক্ষা করতে হবে। অর্থাৎ হাসিনা যেই, আপনি জানেন যে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যার পরে প্রায় 180 জন কর্মকর্তাকে বিভিন্নভাবে সেনাবাহিনী থেকে বিভিন্ন অপবাদ দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। সেনাপ্রধান একটি কমিশন গঠন করার পরেও তিনি ঘোষণা দিয়ে দিচ্ছেন যে মানে সব ঘটনা বিডিআর সদস্যরাই ঘটিয়েছে এবং কারো যদি রাজনৈতিক বা বাইরের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো দেখবে। অর্থাৎ ধরেন টোটাল জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে যে আমরা বোধহয় মানে মানে কি বলবো যে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে, জেনারেল ওয়াকার 627 জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে, আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে? আপনারাই পার করে দিয়েছেন এবং এর বিনিময়ও নির্ধারিত ছিল, এর বিনিময়ও আপনাদের অনেকের পেটের মধ্যে ঢুকেছে। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি না এখানে আপনার কোনো ভাগ আছে কিনা, আপনার কোনো পার্সেন্টেজ আছে কিনা। যদি থাকে আপনি গোপন করতে পারবেন না, সবই বের হয়ে আসবে। তো অর্থাৎ ৫ই আগস্ট ২০২৪-এ আপনার যেই মিষ্টি মিষ্টি কথা এবং আপনার দুই পাশে আপনার দুই দোস্ত বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আপনি যেই কথাগুলো বলছেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনী হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ৬ মাসের মাথায় আপনি রাওয়া ক্লাবের যে অনুষ্ঠান সেখানে যে আপনি এক ধরনের কি বলবো অডাসিটি দেখালেন। আপনার সামনে বসা আপনার সিনিয়র কর্মকর্তাদেরকে আপনি বললেন যে আরো কিছু বক্তব্য আছে, আমি যা বলছি এটি মানলে আপনাদের জন্য ভালো হবে, আমি আপনাদের উপদেশ দিচ্ছি, এটা শুনতে হবে, হ্যান হবে ত্যান হবে। এবং এখানে আপনি বলেছিলেন no if no but full stop. তো এই অডাসিটি দেখানোর অধিকার আপনাকে কে দিছে? এটা আপনার কোন আইনে দিছে আপনাকে? ভারতের সেনাপ্রধান দিছে? আপনার পলাতক হাসিনা দিয়েছে? আপনার আম্মু, আপনার ফুফাতো, আপনার কি বলবো, আপনার এক ধরনের কি বলবো শাশুড়ি বলা চলে, ফুফাতো বোনের, আপনি তো হাসিনার মামাতো বোনের জামাই। তো কি মানে কাহিনী কি আপনার? এই যে বিষয়গুলো, আপনি সেনাবাহিনীটা কেন ভাই শেষ করতেছেন ভাই? বিদায় হন প্রয়োজনে, না পারলে বিদায় হন, বলেন যে ভাই মাপ চাই, আমার বিদায় করে দাও। আপনি বিদায় না করলে আপনি বিদায় হয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন না। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন না। যতই আমাকে কুচক্রী বলেন আর উদ্দেশ্য প্রণোদিত কাজ করছি বলেন, ২৫ থেকে ৩৫ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। আপনি যতই ঘাটতারামি করেন, যতই চোখ রাঙান, যতই ক্ষমতা দেখান, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। এই কোনো দায় মুক্তি আসবে না গুম খুনের সঙ্গে যুক্ত কারো ব্যাপারে। এবং আমি আগের অনুষ্ঠানটায় আমি দেখিয়েছি যে আন্তর্জাতিক কোনো আইনেও, আন্তর্জাতিক কোনো ভাবেও আপনি এদেরকে কোনো দায় মুক্তি দিতে পারবেন না। কারণ মানবতা বিরোধী অপরাধ কোনো ধরনের, সকল ধরনের ইনডেমনিটিকে আসলে বাইপাস করে, ওভার কি বলবো এটাকে, ওভার রিড করে। যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধকে, মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ, একে আপনি কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না। কারাদেশে কিভাবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেমন আছে, যিনি আদেশ পালন করছেন তারও রেসপন্সিবিলিটি আছে। কারণ সেনাবাহিনীর আইনে সুনির্দিষ্টভাবে আছে কোনো অন্যায় আদেশ মানতে কেউ বাধ্য নয়। অন্যায় আদেশ যারা মেনেছেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ অন্যায় আদেশ না মেনে অনেক সেনা কর্মকর্তা, অনেক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন, অনেকে হেনস্থা হয়েছেন কিন্তু অন্যায় আদেশ মানেন নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে এই জাতীয় কর্মকর্তার সংখ্যাও কম নয়। সো মিথ্যা বিবৃতি দিয়ে সেনাবাহিনীর নৈতিক যে বিপর্যয়ের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, জেনারেল ওয়াকার, আপনি সেনাবাহিনীর শেষ ব্যক্তি নন। আপনি আপনার হাতে সম্পূর্ণ সুযোগ থাকার পরেও গত 14 মাসে আপনার যে ভূমিকা সেটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। আমাদের অবসরপ্রাপ্ত মানে বঞ্চিত অফিসারদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। ডক্টর ইউনূস একটা কমিটি করে দিয়েছেন জেনারেল হাফিজের নেতৃত্বে, সেখানেও আপনি অসহযোগিতা করছেন। অর্থাৎ আপনি সবকিছুতে এক ধরনের মাসেল পাওয়ার দেখাতে চাচ্ছেন। আপনি ভাবতেন যে আমি কি হনুরে, আপনি আপনার চোখের সামনে দৃষ্টান্ত, হাসিনা লেজ তুলে পালায় গেছে। আপনি কি মনে করেন যে হাসিনার হাতে যদি 0.0001% কোনো সম্ভাবনাও থাকতো দেশে থাকার, সে পালাইতো? সে পালাইতো না। এবং আপনি সম্পূর্ণ গায়ের জোরে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তাকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, এবং যেভাবে পাঠিয়েছেন সেই প্রক্রিয়াটাও আন্তর্জাতিকভাবে অশুদ্ধ একটা প্রক্রিয়া। সেটি নিয়ে আমি কাজ করছি, সেটি নিয়ে আপনারা হয়তো খুব সহসাই আপনারা সেটা দেখবেন। আর আইএসপিআর ওই যে একটা সময় র্যাবের যে ক্রসফায়ারের গল্পের মতো সেই একই গল্প, বিবৃতি, মিথ্যা বিবৃতি, এগুলো থেকে আইএসপিআর বের হয়ে আসেন। জেনারেল সামি, আপনাকে সতর্ক করছি আমি, কোনো মিথ্যা বিবৃতি, এই যে আমাদেরকে যে গালাগালি করলেন, এর দায় কিন্তু আপনাকে অনেক দূর টানতে হবে। আমি আপনাকে বললাম, কুচক্রী মহল, কুচক্রী কাহাকে বলে বা কত প্রকার কি দেখতে চাও সামি, তোমাকে দেখাবো ইনশাল্লাহ, don't worry. তো আমি আর লম্বা করতে চাই না, বিষয়টা আপনাদের শুধু বোঝানো, দেখানো যে কিভাবে মিথ্যাচার চলছে, কিভাবে স্যাংশন পাওয়া কর্মকর্তা সেনাবাহিনীর ভেতরে বসে সেনাপ্রধানকে প্রশ্ন করছে। আপনারা মনে করেন যে আন্তর্জাতিক মহল এগুলো জানে না? একটা গ্রুপ স্যাংশন পাওয়ার পরে আপনারা কি করছেন সেই জায়গাগুলো কেউ মনিটরে রাখে না, সবাই মনিটরিং এ রাখে, এবং তার প্রভাব পড়ে আসলে পুরো দেশের উপরে, পুরো বাহিনীর উপরে। এবং যখন একটা দুইটা করে অপরাধ জমতে জমতে একটা পজিশনে যায়, তখন তারা কান দেয়। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে জেনারেল ওয়াকার, আপনি নিজে সংশোধিত হন, নাহলে আপনি বিদায় হন, নাহলে আপনি নিজেই রাজসাক্ষী হয়ে যান। আপনি বলেন যে আমি এই শেখ হাসিনার আমলের যত গুম খুন যা কিছু হয়েছে, কিভাবে আদেশ গেছে, এই জুলাই বিপ্লবে ছাত্রদের উপরে সেনাবাহিনী কার আদেশে কিভাবে গুলি চালিয়েছে, আমি কোন প্রেক্ষাপটে আদেশ দিয়েছি, আমি সে বিষয়গুলো বলতে চাই। আমি রাজসাক্ষী হতে চাই। আমি একজন মুসলমান হিসেবে আমার মৃত্যুর পরে যেন আমার জবাবদিহিটা সহজ হয়, সেই দায় থেকে আমি মুক্তি নিতে চাই। আমি কথা বলতে চাই। আগ্রম বাগ্রম করে, গালাগালি করে, এখানে জাল ওইখানে ফেলে, এখানে রং ওইখানে লাগায়, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। আর ইতিমধ্যে দেখছি যে রাষ্ট্রদূত পদ থেকে মেজর জেনারেল আমিনুল হক, যাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হস্তান্তর করে, মানে তার চাকরি ন্যস্ত করা হয়েছিল, তাকে আবার ফেরত নেওয়া হয়েছে সেনাবাহিনীতে। আমার মনে হয় যে তাকে আপনারা দ্রুত আইনের হাতে সোপর্দ করুন, কারণ এই আমিনুল হক ছাত্রলীগের এনামুল হক শামীমের ভাই এবং সে সরাসরি জুলাই বিপ্লবে গুম খুনের সঙ্গে যুক্ত, তার ব্যাপারে আইনগত পদক্ষেপ নিন। জেনারেল শেখ সারোয়ার এবং জেনারেল কবির, তাদেরকেও পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, ন্যস্ত করা হয়েছে, সেখান থেকে আবার ফিরিয়ে নিন, তাদেরকে বিচারের মুখোমুখি করুন। অন্যায়কারীকে বিচারের মুখোমুখি হতেই হবে ইনশাল্লাহ। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে ইনশাল্লাহ। যারা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, যারা বাংলাদেশের মানুষকে গুম খুন করেছে, তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে ইনশাল্লাহ। সেখানে কোনো ওয়াকার বা ওয়াকারের থেকে বড় কিছু আসলেও সেটাকে কেউ ঠেকাতে পারবে না। কারণ ডক্টর ইউনূস হয়তো আপনাকে ভয় পায়, পুরান আমলের মানুষ, ইউনিফর্ম দেখলে হয়তো ভয় লাগে, বন্দুক বাহিনী, বন্দুক আছে। জেনারেল খলিলকে নিয়ে যে আশা করছিলাম, জেনারেল খলিল ক্রমশ সে আশার মধ্যে মানে কি বলবো, <laughs> মানে বালি দিয়ে ঢেকে দিচ্ছেন সে আশা, মনে হচ্ছে তিনিও ডরায়। তো প্রতিরক্ষা উপদেষ্টা নানা রকমের পদ নিয়ে, নানা রকমের প্রোটোকল নিয়ে সবাই মজা মারতেছে, আসল কাজ কিন্তু কেউ করছে না। তো আসল কাজ করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা যারা আপনাদের বন্দুকের সামনে, উদ্যত অস্ত্রের সামনে দাঁড়িয়ে গিয়েছিল, যারা বলেছিল যে পিছু হটবে না, বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত পিছু হটবে না, যেখানে পুলিশ অফিসাররা বলেছিলেন যে একজন মারলে আরো 10 জন দাঁড়ায় যায়, কি করতাম স্যার, পরিস্থিতিটা সেখান থেকে খুব বেশি নড়চড় হয়নি। আপনি আপনার গোয়েন্দা সংস্থা দিয়ে ছাত্রদের কে বিভ্রান্ত করতে পারেন, ছাত্রদেরকে নানাভাবে বিপথে পরিচালিত করতে পারেন, তাদেরকে নানা রকম অপবাদের মুখোমুখি করতে পারেন, কিন্তু ফাইনালি এক গ্রুপই তো শেষ কথা নয়, এক গ্রুপের পেছনে আরেক গ্রুপ, আরেক গ্রুপের পেছনে আরেক গ্রুপ আছে। তো যারা কোনোভাবেই আপনাদের এইসব কাহিনী মেনে নেবে না, আপনাদের এইসব গুটি চালাচালির তোয়াক্কাও করে না। হাসিনাকে কম চেষ্টা করছিল, ছাত্র জনতা তোয়াক্কাও করে নাই। রাজনৈতিক দল তো আছেই, রাজনৈতিক দলের ব্যাপারে না বলে আমি ইন জেনারেল সবার কথা বলতে চাই। তো আমার মনে হয় যে যদি বুঝেন তো ভালো, বুঝলে বুঝপাতা নাইলে তেজপাতা, কিছু করার নেই। কোনো লাভ হবে না মিথ্যা বিবৃতি দিয়ে, কোনো লাভ হবে না ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে। আবারও সতর্ক করছি, সেনাবাহিনীকে নৈতিক বিপর্যয়ের দিকে নিয়ে যাবেন না। মিথ্যা বলে মিথ্যা কথাকে জাস্টিফাই করে গুম খুনের সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে রক্ষা করতে যেয়ে রক্ষা করার নামে পুরো সেনাবাহিনীকে মানুষের কাছে হেয় করবেন না, পুরো সেনাবাহিনীর যেই সম্মান সেটিকে লুণ্ঠন করবেন না। যেই ভাবমূর্তি কপচান সেই ভাবমূর্তি ফিরিয়ে আনুন। হাসিনার এই 15 বছরের শাসনে ভাবমূর্তির মূর্তি ভেঙে চুরমার হয়ে গেছে, ভাব ধরে আপনারা বসে আছেন। সেই ভাব এবং মূর্তিকে জোড়া লাগাতে দিন, অপরাধীদের সেনাবাহিনী থেকে বের করে বিচারের মুখোমুখি করুন।